প্রিয় ভিউয়ার্স, কেমন আছো? আশা করি ভালো আছো। তা তোমাদের মাঝে আজকে কিছু কথা বলবো। দেখো, যার যার স্বপ্ন আছে পুলিশ হওয়ার বা ডিফেন্স লাইনে, তাদের ক্ষেত্রে কিছু কথা বলবো আজকে। দেখো বন্ধুরা, এই যে পুলিশ লাইন, ডিফেন্স লাইন কারা যায় বেশি বলো তো? আমাদের মতো কিন্তু মধ্যবর্তী গরিব ঘরের ছেলেমেয়েরা কিন্তু যায়। শুধু এইটুকু মাথায় রাখবে, আমার মা বাবার মুখে হাসি ফোটাতে হবেই এইবার। শুধু এইটুকু মাথায় রাখবে, আমার মা বাবার মুখে হাসি ফোটাতে হবে। একদিন বাবার বুকটা জড়িয়ে ধরে বলবো, বাবা আমি চাকরি পেয়ে গেছি। মায়ের কপালে চুম্বন দিয়ে মাকে বলবো আমি চাকরি পেয়ে গেছি। দেখবে সেই দিন পৃথিবীর সব সুখ তোমার কাছে। তাই আজ থেকেই তোমরা নেমে পড়ো যুদ্ধ করতে। আজ থেকে প্রিপারেশন নাও, আর ঘুমিয়ে থাকো না। ওঠো, জাগো, জাগ্রত হও, পরিশ্রম করো। সফলতা তোমার জীবনে একদিন আসবে, আসবে, আসবেই। পরিশ্রমের বিকল্প কিছু হয় না, মেহনতের বিকল্প কিছু হয় না, সব কিন্তু মেহনতের খেল। তো বলবো, যেদিনই তুমি চাকরি পেয়ে যাবে সেই দিন কিন্তু পৃথিবীর সব সুখ মনে হবে তোমার কাছে, কারণ তোমার লাইফ সেটেলমেন্ট হয়ে গেছে। তোমার ফ্যামিলি, তোমার পরিবার তোমাকে সবাই সম্মান করতে শিখবে। আর এই সুখ খুঁজতে গেলে আগে কিন্তু তোমাকে অপমানিত হতে হবে। মুহুর্মুহুর তোমাকে অপমান করবে, পাড়ার লোকেরা হাসি ঠাট্টা করবে, তারপরেও তোমাকে দাঁতে দাঁত চেপে রেখে সব কিছু সহ্য করতে হবে, কারণ তোমাকে সাকসেস হতে হবে। শুধু মনের মধ্যে একটা জেদ থাকবে, যারা আমাকে আজকে অপমানিত করছে, হাসি ঠাট্টা করছে, তাদেরকে একদিন যোগ্য জবাব দেবই, দেবই, দেবই। আর তার জন্য তোমার কিন্তু একান্ত প্রয়োজন পরিশ্রম। আর এই পরিশ্রমের শেষে দেখবে তুমি একদিন সফলতা অর্জন করে ফেলেছ। নিজেকে হার মানতে দেবে না কখনো। নিজেকে শক্ত করো, নিজেকে ওপরে তোলো, নিজের পরিশ্রমকে মানুষের চোখে ফুটিয়ে তোলো, মনে জেদ রাখো, তুমি একদিন সফল হবেই, হবেই। কেউ সফলতার বিকল্প একটাই পরিশ্রম, পরিশ্রমের বিকল্প কিন্তু সফলতা। তাই আজকে বলবো, তোমরা যে সকল বন্ধুরা প্রিপারেশন নিচ্ছে WBP, KP, defence, any জবের জন্য, আজ থেকে হার্ডওয়ার্ক পরিশ্রম করো। কারণ কোন দিনে দিনে কিন্তু কম্পিটিশান বেড়েই চলছে। আজকে যে দিনটা যাচ্ছে তোমার জন্য কিন্তু ভালো দিন যাচ্ছে। তাই বলবো, সময়টা নষ্ট না করে, মূল্যবান সময় নষ্ট না করে কোনো মেয়ের পিছনে দিও না, কারোর পিছনে দিও না, কোনো বন্ধুর আড্ডার পিছনে দিও না, কোথাও আড্ডা মারার জায়গায় বসো না। তোমার লাইফ তোমাকেই সেটেলমেন্ট করতে হবে। পাড়ার লোক কিন্তু তোমাকে সেটেলমেন্ট করবে না। পাড়ার লোক কিন্তু তোমাকে জ্ঞান দেবে, কিন্তু তোমার ভালো শিক্ষা দেবে না। এইটুকু মাথায় রাখবে।
যেদিন তুমি সফলতা অর্জন করবে, সবাই কিন্তু তোমাকে চিনবে, সবাই কিন্তু তোমার ফটো নিয়ে স্ট্যাটাস দেবে। তার মানে এই না যে তোমাকে সবাই ভালো চোখে দেখবে। হ্যাঁ, ভালো চোখে তারাই দেখবে যারা তোমাকে সাপোর্ট করবে। দেখবে কিছু কিছু মানুষ আছে তোমাদেরকে সাপোর্ট করবেই। তো আমি তোমাদেরকে একটাই কথা বলবো, তোমরা নিজের মনে চেপে ধরে, নিজের জেদকে চেপে ধরে ওঠো, ঘুম থেকে ওঠো, জাগ্রত হও, জেগে ওঠো। আজকে তোমার সফল হতেই হবে, এই বছরে তোমাকে সফল হতেই হবে। একটা মনে টার্গেট রাখো। প্রিয় ভিউয়ার্স, এইটুকু আমার বলার ছিল। যদি ভিডিওটি ভালো লাগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে।